আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহর সাথে दुश्मनी কেন যে ছেলেটা সারা দিন একটা वक्त নামাজ পড়ে না যে বিবি একটা वक्त নামাজ পড়ে না যে মেয়েটা পর্দা করে না তারে জিজ্ঞাসা করেন না যে মা সবার সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন दुश्मनी আল্লাহর লগে কি नाराजगी হইলা আল্লাহর সাথে কি दुश्मनी আল্লাহর কেন রাগ করলা কেন রাগ করলা এই বাপ তোমরা যারা সিজদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে ধরতে আমি পায়ে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন যেটা কপালে জুটল না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাশান বেটা আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন